এই যা, গুটি গুটি পায়ে চলে গেল এদিক সেদিক, দৌড়তে দৌড়তে সোজা গর্তে। বালুতট জুড়ে যেন তাদেরই রাজত্ব। ভাবছেন এই জায়গাটি কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনার এক অচেনা অজানা সমুদ্র সৈকত লালগঞ্জ। কলকাতা থেকে নিজের বা ভাড়া গাড়িতে চলে যান এই অজানা সি বিচে, যেখানে এক আকাশ ভালোবাসা পাবেন, খোলা হাওয়ায় পাবেন নতুন করে বাঁচার আনন্দ। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার কাছেই বঙ্গোপসাগর এখান থেকে সবচেয়ে সুন্দর। সমুদ্রের পাড়ে টেন্ট পেয়ে যাবেন থাকার জন্য। কি ব্যাপারটা বেশ থ্রিলিং না, তাই না? মনের মানুষকে সাথে নিয়ে গেলে এক নতুন অভিজ্ঞতা দেবে। টু বেড বা ফোর বেড বা তারও বেশি লোকের থাকার জন্য টেন্ট রয়েছে। মাথা পিছু খরচ পড়বে এই দেড় থেকে দু হাজারের মতো। তবে জোয়ারের সময় সাবধান, জল চলে আসতে পারে অনেকটাই কাছে। কলকাতার দিক থেকে গেলে ট্রেন ধরে নিতে পারেন। এক্ষেত্রে আপনাকে শিয়ালদা দক্ষিণ শাখার প্ল্যাটফর্ম থেকে নামখানা লোকাল ধরতে হবে। নামখানা স্টেশনে নেমে সেখান থেকেই লালগঞ্জ যাওয়ার জন্য সরাসরি অটো কিংবা টোটো পেয়ে যাবেন। কলকাতার দিক থেকে গাড়িতে গেলে সরাসরি ধরে নিন ডায়মন্ড হারবার রোড। তবে গাড়িতে গেলেই সবচেয়ে ভালো এনজয় করতে পারবেন। এমন নিরালা সমুদ্র সৈকত এই বাংলায় খুব কমই আছে। দীঘা, পুরী বা মন্দারমণি, তাজপুর সেসব তো পুরনো হয়ে গিয়েছে, অনেকেই আর যেতেই চাইছেন না। তাদের কাছে এই জায়গাটা এখন স্বর্গ। আরে দাঁড়ান, এখানেই শেষ নয়, লালগঞ্জে আরো অনেক কিছুই রয়েছে। সেই গোপন রত্নের সন্ধান দেব আমি আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। তাহলে চলুন ঝটপট ঘুরে আসি নতুন সমুদ্র সৈকত থেকে। কলকাতা থেকে একশো তিরিশ কিলোমিটার দূরত্বে নিরিবিলি এই সমুদ্র সৈকতের কাছে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, আর সৈকত লাগোয়া বড় বড় ঝাউ গাছের জঙ্গল তো রয়েছেই। এ যেন একেবারে মিনি সুন্দরবন। যদি দিনের দিন ফিরতে চান তবে জোয়ার ভাটার সময় জেনে তবেই এখানে যান। ভাটার সময় অনেকটা দূরেই চলে যায় জল, হেঁটেও পৌঁছতে পারবেন না। আর যদি দুদিন থাকতে চান তাহলে অসুবিধা নেই, সন্ধেবেলা সি বিচ ধরে হাঁটুন, সব স্ট্রেস দূর হয়ে যাবে, মনের আরাম পাবেন, কথা দিচ্ছি, সঙ্গে চোখেরও আরাম হবে। হাওয়ার তালে দূরের ঝাউবনগুলো যেন নাচতে শুরু করে, কেমন যেন মোহমীয় লাগবে গোটা জায়গাটিকে। একবার গেলে ফিরতে ইচ্ছেই হবে না। বছরের এই সময়টায় সকালে রোদ থাকলেও বিকেলের দিকে তেমন গরম টের পাওয়া যায় না, আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই। সন্ধে সমুদ্র সৈকতে নোনা হাওয়া খেতে খেতে ওখানেই গরম গরম মাছ ভাজার ব্যবস্থাও রয়েছে। একটা গ্রুপে গেলে সমুদ্রের পাড়ে বসে শুরু করে দিন গানের লড়াই, মন বলবে এভাবেই হারিয়ে যায়।
সব থেকে ভালো হলো এখানে আপনি খুব আরামে সমুদ্র স্নানের মজা পাবেন। বেশ ফাঁকা ফাঁকা সমুদ্রে একদম অন্যরকম একটা অভিজ্ঞতা পাবেন। আর এই বিচ থেকে সূর্যাস্তের অপরূপ রূপটাকেও চেখে দেখতে পারেন। বিশেষ করে weekend trip এর জন্য আদর্শ জায়গা হতে পারে আপনার। পরিবার বা বন্ধুদের সঙ্গে ছুটি কাটানোর এর চেয়ে ভালো অপশন পাবেন না। চাইলে হেনরি আইল্যান্ড আর বকখালিও বাকেট লিস্টে রাখতে পারেন। খরচ পড়বে এই ধরুন মাথাপিছু পাঁচ থেকে ছ হাজারের মতো। তাই বাজেট নিয়ে খুব চিন্তা নেই। বড় গ্রুপে গেলে খরচ আরো অনেকটাই কম পড়বে। তবে বর্ষায় গেলে অবশ্যই সাথে রাখুন ছাতা, রেনকোটও রাখতে হবে। বাজ পড়লে সমুদ্রের কাছে না যাওয়াই ভালো। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।